জেলের কয়েদিরাও জানেন কেনাকাটা করতে পারে। কি ভাবছেন, জেলে তো টাকা অ্যালাউ নয়, তাহলে তারা কোথা থেকে কেনাকাটা করেন? তাহলে কি তারা অনলাইনে কেনাকাটা করেন? একেবারেই না। জেলের যারা কয়েদিরা রয়েছেন তারা জেলের মধ্যেই কিছু কিছু জেলে সেখানে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিন থেকে তারা কেনাকাটা করতে পারেন। এক্ষেত্রে তারা তো টাকা ব্যবহার করেন না, তাহলে কি তারা ব্যবহার করেন? এক্ষেত্রে তারা কুপন ব্যবহার করেন। এই কুপন তারা কিভাবে পেয়ে যান? এই কুপন তারা পান পরিশ্রম করে, অর্থাৎ একজন কয়েদি যতটা পরিশ্রম করছেন তার নিরিখে তাদেরকে কুপন দেওয়া হয়। কুপনের যে প্যারামিটার থাকে সেগুলো 1, 5, 10, 20 এইরকম সমস্ত প্যারামিটার থাকে। এবার যে ক্যান্টিন রয়েছে সেখান থেকে তারা টুকটাক জিনিসপত্র কিনতে পারেন। এই ধরুন টুথপেস্ট, টুথব্রাশ বা সাবান বা ইনার, এই ধরনের জিনিসপত্র তারা কিনতে পারেন। কিন্তু এটাও তাদেরকে পুরোপুরি শ্রম দিয়ে, শ্রমের বিনিময়ে তারা কুপন সংগ্রহ করেন এবং সেখান থেকে কিন্তু তারা এই ধরনের যে টুকটাক জিনিসপত্র সেগুলো কেনাকাটা করতে পারে। এবার এই যে ক্যান্টিন তা কিন্তু যে সব জেলে রয়েছে তা নয়, বেশ কিছু জেলে এইরকম ক্যান্টিন রয়েছে যেখানে যারা জেলের কয়েদিরা রয়েছেন তারা সেখান থেকে জিনিসপত্র কেনাকাটা করতে পারেন এবং অবশ্যই তার জন্য শ্রম দিতে হয়। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে।